নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের তাপস পালের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন খুবই জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিক। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে হুগলি মহসিন কলেজ থেকে জীববিজ্ঞানে গ্র্যাজুয়েট করেন। তিনি 2009 সালের ভারতীয় সাধারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে টিকিট নিয়ে নির্বাচিত হয়ে কৃষ্ণনগর থেকে এমপি হন। 2014 সালে কেন্দ্রীয় সরকারের নির্বাচনের কিছুদিন আগে একটি নির্বাচনী প্রচার সভায় বক্তৃতা দিতে গিয়ে তিনি বিতর্কে জড়িয়ে পড়েন। উক্ত সভায় তিনি নিজেকে চন্দননগরের মাল বলে পরিচয় দেন এবং জানান যে তিনি পকেটে মাল নিয়ে ঘুরে বেড়ান। এছাড়া তিনি ছেলে পাঠিয়ে বিরোধী পক্ষের সমর্থকদের ধর্ষণ করে দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। পরে এই নিয়ে বিতর্ক তৈরি হলে তিনি প্রকাশ্যে ক্ষমা চান। 2016 সালের শেষ ভাগে তিনি আবার সংবাদ শিরোনামে আসেন। রোজ ভ্যালি নামে একটি চিটফান্ডের সাথে যুক্ত থাকার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই সময় তাকে একটি পরচুলা পরতে দেখা যায়, যা সম্ভবত তিনি তার বিখ্যাত ছবি মেজ বউতে পরেছিলেন। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে দাদার কীর্তি, সুরের ভুবনে, মায়া মমতা, চোখের আলোয়, অন্তরঙ্গ, সাহেব, পর্বতপ্রিয়, ভালোবাসা ভালোবাসা, প্রতীক, আগমন, পথভোলা, উত্তরা, মন্দ মেয়ের উপাখ্যান, শিকার, চ্যালেঞ্জ টু, আটটা আটের বনগাঁ লোকাল, খিলাড়ি ইত্যাদি। তাপস পাল অনেক চলচ্চিত্রে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করছি যে উনি ভবিষ্যতেও আরও অনেক চলচ্চিত্রতে অভিনয় করে আমাদের আনন্দ ও উপহার দেবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।